তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা যারা WB candidate আছো, কেপি কনস্টেবল সামনে পরীক্ষা জাস্ট কয়েকটা দিন বাকি আছে, বেশ কিছু প্রশ্ন আজকে আমি তোমাদের সামনে তুলে ধরবো, জানি তোমরা বিভিন্ন চ্যানেল থেকে দেখছো এবং যতই দেখছো তত কনফিউশন বাড়ছে, ঠিক আছে? তো আমি চেষ্টা করব আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের কনফিউশনগুলো দূর করা এবং যারা তোমাদের ডিমোটিভেট করার চেষ্টা করছে, তোমাদেরকে মাঠে প্র্যাকটিস করার ডেট পিছিয়ে দিচ্ছে, এই সেটা ভুলভাল রটানো হচ্ছে এবং অ্যান্সার কি নিয়ে যে প্রবলেমগুলো হচ্ছে, ঠিক আছে, রেজাল্ট কবে, সম্পূর্ণটা আজকে ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে তুলে ধরবো। তোমরা অবশ্যই ভিডিওটা অন্তত অ্যাটলিস্ট শেষ অবধি দেখো, কারণ দেখো একটা আলোচনা শেষ অবধি না দেখলে তুমি আবার কনফিউশনে পড়বে, ঠিক আছে? তুমি আবার অন্য কোনো চ্যানেলে গিয়ে ভিডিও দেখবে, আবার কনফিউশন পড়বে। তাই বলছি বন্ধুরা, ভিডিওটি শেষ অবধি দেখো, ঠিক আছে? আশা করি তোমাদের যে প্রবলেমগুলো রয়েছে সেগুলো সলভ হবে। প্রথম প্রশ্ন দেখো, প্রথম হচ্ছে PRB একটা কাস্ট চেঞ্জ। তোমরা জানো যে কাস্ট চেঞ্জের জন্য তোমাদের 12 থেকে 18 তারিখ অবধি করা হয়েছিল, সেটা কিন্তু আবার রিভিউ দিয়েছে, ঠিক আছে? তোমাকে কিন্তু আবার অপশান খুলেছে, তোমরা কিন্তু আবার কাস্ট চেঞ্জ করতে পারবে। সেটা কিন্তু ডেট বাড়িয়ে সেটাকে 21 তারিখ অবধি করা হয়েছে, ঠিক আছে? তো 21 তারিখের মধ্যে তোমরা যদি মনে করো যে যাদের কাস্ট চেঞ্জ যারা ভুল করেছো বা যারা সার্টিফিকেট এখনও পাওনি বা পেয়েও হয়তো ভুল করেছো, ক্যাটাগরি চেঞ্জ করেছো, তো তোমাদের জন্য কিন্তু PRB আরেকবার তোমাদের সুযোগ দিল তোমাদেরকে কাস্ট চেঞ্জ করে নেওয়ার, ঠিক আছে? কিন্তু এটা কিন্তু PRB বারবার করে বলছে ফাইনালাইজড, যে এটাই কিন্তু শেষ, ঠিক আছে? যেটা চুজ করবে সেটাই কিন্তু ফাইনাল হয়ে যাবে, ঠিক আছে? তো PRBকে এর জন্য অবশ্যই ধন্যবাদ জানাবো। এটা <clears throat> তোমাদের আছে যত রকম ক্যান্ডিডেট আছো, PRB WB কারণ কনস্টেবল যত ক্যান্ডিডেট আছো, সকলের তরফ থেকে আমি PRBকে thanks জানাই। নেক্সট পয়েন্ট দেখো, নেক্সট পয়েন্ট হচ্ছে তোমাদের যে PET PMT DATE, তোমরা আশা করি প্রায় 90% ক্যান্ডিডেটই জানো, 100% ক্যান্ডিডেটই জানো যে তোমাদের 5 থেকে কিন্তু 12 তারিখের মধ্যে ডেট দিয়েছে। যে তোমরা নোটিশটা দেখেছো বিভিন্ন রকম চ্যানেলের মাধ্যমে, আমিও দিয়েছি হয়তো, ওটা কিন্তু ফেক নিউজ নয়, বারবার করে বলছি। তোমাদের মাঠ কিন্তু খুব শিগগিরই শুরু হচ্ছে, অর্থাৎ যেরকম টেন্টেটিভ ডেট দেওয়া রয়েছে 5 থেকে 12 18-এর মধ্যে, সেরকম কিন্তু টেন্টেটিভ ডেটের মধ্যে কিন্তু তোমাদের PET PMT হবে। এটা ধরে তোমরা আগাও। এবং বারবার করে বলছি, তোমরা যে প্র্যাকটিস করছো না, অনেকেই বলছো আমি কেস করে দিয়েছি, হ্যাঁ আমি কেস করব। কেন বন্ধু, কেস করে তোমরা কি লাভ পাবে তোমরা নিজেরাই বলো। আমাকে অনেকে কমেন্ট করে বলছো, দাদা কেস করে দিয়েছি, স্যার কেস করে দিয়েছি, কেস করে দিয়েছি, ভালো হবে। এটা কেন করো? দেখো, একটা চাকরি পেতে প্রচুর পরিশ্রম করতে হয়, প্রচুর সময় লাগে এবং অনেক অনেক গরিব স্টুডেন্ট এখানে আছে যারা এই একটা চাকরির জন্য তাদের লাইফ, তার কেরিয়ার, তার ফ্যামিলি, তার সব কিছু ডিপেন্ড করছে।
তার জন্য বলছি বন্ধু, একটা কেস করা মানে কিন্তু পুরো 1 বছর 2 বছর ঝুলে যাওয়া। এর আগে তোমার রিক্রুটমেন্টটা দেখেছো, এই 8419 ক্যান্ডিডেটের যে রিক্রুটমেন্টটা হয়েছে আগের, ঠিক আছে, 22-23-এর, তো সেখানে কিন্তু 2 বছর ধরে কেসটা ঝুলেছিল, ঠিক আছে। এই জন্য বলছি বন্ধুরা, এইটা ভুল করো না। অনেকে আছে বয়স শেষের দিকে, সে লাস্ট ইয়ারে এক্সাম দেবে, সে যদি এই কেসের ঝামেলার মধ্যে পড়ে যায় তাহলে কিন্তু তার কেরিয়ারটা পুরো শেষ হবে, তার যে স্বপ্ন পুলিশ হওয়া সম্পূর্ণটা নষ্ট হয়ে গেল। তাই আমি তোমাদের হাত জোর করে বলি বন্ধুরা, তোমরা কেউ কেসের মধ্যে যেও না, একটু পেশেন্স রাখো পিআরবির ওপর। কেন PRB তোমরা জানো সামনেই কিন্তু ভোট রয়েছে, ঠিক আছে। এসআইআর কমপ্লিট হলে কিন্তু তোমাদের ভোটের প্রক্রিয়া শুরু হবে এবং অর্থাৎ অ্যাটলিস্ট ফেব্রুয়ারি মার্চের মধ্যে, ঠিক আছে, তোমাদের কিন্তু পুরো প্রসেসিংটা কমপ্লিট হয়ে যাওয়ার কথা। তার জন্য বলছি তোমাদের যদি এই জানুয়ারির মধ্যে তোমাদের যদি মাঠ কমপ্লিট করে দেয়, ঠিক আছে, তাহলে কিন্তু আর 10 দিনের মধ্যেই তোমাদের কিন্তু ফাইনালাইজ রেজাল্টের জন্য তোমাদের ইন্টারভিউর জন্য ডাকবে, সেই ডেট কিন্তু পাবলিশড হয়ে যাবে, ঠিক আছে। তারপর তোমার ট্রেনিং পিরিয়ডে চলে যাবে। যাই হোক, এটা বিষয় না, এটা পরে আসছি আমরা। তো বলে দিলাম টেন্টেটিভ ডেট যেটা PMT হবে সেটা সেই ডেটই হবে কনফার্ম। এবং নেক্সট হচ্ছে রেজাল্ট। রেজাল্ট আমি বলে দিচ্ছি ডিসেম্বরের লাস্ট উইক, তোমাদের বারবার বলছি 25শে ডিসেম্বরের পর 26, 27 এই দুটো ডেটের মধ্যে তোমাদের রেজাল্ট বেরোনো খুব সম্ভবত, যেটুকু আমরা ইনফরমেশন পেয়েছি, ঠিক আছে। তার ডিসেম্বরের লাস্ট উইকের মধ্যে রেজাল্ট বেরোবে তো, এবং তার সাথে PET PMT ডেটও কিন্তু কনফার্ম বেরিয়ে যাবে। তাই বলছি প্রতিটা মুহূর্তকে কাজে লাগাও, ঠিক আছে, এদিক ওদিক করো না, নিজের যেটা উদ্দেশ্য সেদিকে একদম ডেডিকেটেড থাকো। আমি বারবার আগের ভিডিওতে বলেছি যে 10টা মিস্টেক ক্যান্ডিডেটটা বারবার করছে, যার কারণে কিন্তু সে সময় মতো কাজ করতে পারছে না, সময় মতো সে সাকসেসফুল হতে পারছে না, ঠিক আছে। তো তোমাদেরকে এটা বললাম, কাস্ট চেঞ্জের বিষয়টা বললাম, ঠিক আছে, রেজাল্টের কথাও বলছি। এবং যে নাম্বারটা নিয়ে তোমরা ভাবছো নেপালি ভাষায় যে ভুল এবং বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ চুজ করতে পারোনি, দেখো এটা নিয়ে অনেকেই একটা মতবিরোধ তৈরি করছো। দেখো যেখানে PRB বলে দিয়েছে যে নেপালি ভাষা যারা অ্যাটেন্ড করেছে, ঠিক আছে, তারা কিন্তু নাম্বারটা পাবে, এটা কিছু করার নেই, এটা PRB system, এটা বোর্ডের সিস্টেম, তুমি আমি কি করতে পারি বলো। হ্যাঁ, একটা জিনিস খারাপ লাগে যারা অঙ্কটা কষেছে সময় নষ্ট করে, ঠিক আছে, সেটা অবশ্যই খারাপ লাগছে, কিন্তু এখনও কিন্তু PRB কোনো ডিসিশন নেয়নি, ঠিক আছে। তোমাদের তো অবশ্যই আমি আশা রাখবো যে তোমাদের এই বিষয়টা PRB দেখছে, কারণ প্রচুর ক্যান্ডিডেট কিন্তু তোমরা পিআরবির কাছে মেল করেছো, প্রচুর ক্যান্ডিডেট সদুত্তর দেবে PRB, আমি সে আশায় রাখবো। ভিডিওটা ছোট্টর মধ্যে তোমাদের সম্পূর্ণটা বিষয়ে জানানোর চেষ্টা করলাম। এবং আরেকটা কথা বলবো যে সময় এখনও হাতে আছে তোমাদের, দৌড়টা ভালো করে প্র্যাকটিস করো বন্ধু, কারণ এরপরে কিন্তু কেপি কনস্টেবলের এক্সাম হওয়ার পরে কিন্তু আবার।